আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমন্ত্রণ জানাচ্ছি আদর্শনগর, মোহনগঞ্জ, নেত্রকোনাতে। পাখির চোখে এই অঞ্চলের কিছুটা সৌন্দর্য উপভোগ করা যাক। মানবতা, মানবপ্রেম, দেশপ্রেম আমাদের প্রত্যেকেরই হৃদয়ে লালন করার কথা ছিল। আদৌ কি সেগুলো আছে? মানুষত্ববোধ, ভালোবাসা, দেশের প্রতি গভীর টান, সুন্দর গুছিয়ে লেখা দেখি মাঝে মধ্যে পোস্টারে। আপনার কাছে প্রশ্ন, এই স্কুলটির নাম কি? এই সংক্রান্ত আরও বেশ কিছু ভিডিও আসবে, আমাদের সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আদর্শনগর, মোহনগঞ্জ। মোহনগঞ্জ উপজেলা প্রায় ১৬৩টি গ্রাম নিয়ে গঠিত, যার আয়তন ২৪,৩২০ বর্গ কিলোমিটার, যেখানে বসবাস করেন প্রায় ১,৬৬,৪২১ জন বাসিন্দা। মোহনগঞ্জবাসী কাজে বিশ্বাসী, গল্পে নয়। এই অঞ্চলের মানুষের প্রধান আয়ের উৎস কৃষি, খামার, মাছের ভাণ্ডার এই প্রাকৃতিক বিশাল বড় হাওর। এই অঞ্চলে মোটামুটি শিক্ষিত লোকের হার বেশ ভালো। আজ এ পর্যন্তই।